FIFA president Gianni Infantino এক ভিডিও বার্তায় বাংলাদেশকে অন্তর থেকে শুভকামনা জানিয়েছেন, বলেছেন এগিয়ে যাও বাংলাদেশ। কিন্তু ফিফা সভাপতি হঠাৎ করে কেন বাংলাদেশকে নিয়ে কথা বলতে গেলেন, আর বাংলাদেশকে উদ্দেশ্য করে তিনি ঠিক কি কথা বলেছেন, সবটাই জানাবো আপনাদের। বাংলাদেশের মানুষের কাছে এখনো প্রথম পছন্দ ফুটবল, আর এই দেশের আবেগী ফুটবল প্রেমীরা বাঁচে স্বপ্নে আর আশায়। তারা এখনো এই আশায় বুক বেঁধে আছে যে বিশ্বকাপের মঞ্চে একদিন লাল সবুজের দেশ খেলবে, বিশ্বমঞ্চের গ্যালারি মুখরিত হবে বাংলাদেশ বাংলাদেশ স্লোগানে। এবার বাংলাদেশের সেই আকাশকুসুম স্বপ্নকে আরও একবার জাগিয়ে তুললেন স্বয়ং ফিফা সভাপতি ইনফান্তিনো। সম্প্রতি কাতারে অনুষ্ঠিত হয়ে যায় অনূর্ধ্ব সতেরো ফুটবল বিশ্বকাপ। সেই টুর্নামেন্টের ফাইনালে শিরোপা উঁচিয়ে ধরে পর্তুগাল। ফাইনালের এই মহারণ মাঠে বসে উপভোগ করেছিলেন ফিফা প্রেসিডেন্ট ইনফান্তিনো। সেখানে এক ভিডিওতে ফিফা সভাপতিকে বলতে শোনা যায়, এগিয়ে যাও বাংলাদেশ, তোমাদের বিশ্বকাপে দেখার অপেক্ষায় আছি। যে দেশ কখনো বিশ্বকাপে খেলার সুযোগ পায়নি, দৌড় কেবল বাছাই পর্বে অংশগ্রহণ করা পর্যন্ত, তাদের কেন শুভকামনা জানিয়েছেন ফিফার সভাপতি জানেন? এর কারণ ফুটবল নিয়ে বাংলাদেশের উন্মাদনা পুরো বিশ্বেই সমাদৃত, যার প্রমাণ মিলেছে কাতার বিশ্বকাপে ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে গোটা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে যাওয়া নিয়ে। আঠারো কোটি মানুষের সেই উন্মাদনার ঘটনা ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। ভালোবাসা আসে লাতিন আমেরিকার দুই দেশ ব্রাজিল আর্জেন্টিনা থেকেও। এসবের কোনো কিছুই অজানা নয় ইনফান্তিনোর। তাই তো ফুটবলের প্রতি বাংলাদেশের এই উন্মাদনাকে তিনি স্বাগত জানিয়েছেন বিশ্বমঞ্চে। Navid Hasan, Sonali news.